বরাত সমাজের মধ্যে এখন বড় হয়েছে, শবে বরাত নাই। কি বলেন, আছে না নাই? আপনারা বলেন শবে বরাত আছে না নাই? সহিহ হাদিস রয়েছে, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, সুনান ইবনে মাজার মধ্যে একশো পৃষ্ঠা একটা বাব আছে, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। জামে তিরমিজি একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এখানে এক নয় দুই নয়, শেখ নাসিরউদ্দিন আলবানী নিজেও বলেছেন শবে বরাতের ব্যাপারে ষাটটা হাদিস আছে সহিহ হাদিস। আল্লাহু আকবার বলেন। আমরা শবে বরাত পালন করব কি করব না? ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা লা ইয়াত্তালু ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশরিকিন। শবে বরাতের রাতে আল্লাহ সবাইকে মাফ করেন, মাফ করেন না দুই ব্যক্তিকে, হিংসুক আর হত্যাকারীকে, কাতিল, সুদখোরকে মাফ করেন না, ব্যবসা যারা ওজনে কম দেয় তাদেরকে মাফ করেন না, অন্যান্য হাদিস আছে। মদখোরকে মাফ করেন না, মা বাবার সাথে যারা বিরুদ্ধাচরণ করে তাদেরকে আল্লাহ মাফ করেন না। এরা খালেস তওবা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে শবে বরাতে বনু কাল গোত্রে চল্লিশ হাজার ভেড়া বকরি ছিল, ওদের গায়ে যেই পরিমাণ পশম ওই পরিমাণ গুনাহগার উম্মতকে আল্লাহ শবে বরাতের রাতে মাফ করে দেন। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। বলেন আমাদের ইমানকে কি করতে হবে? মজবুত করতে হবে। আমাদের আকীদাকে মজবুত করতে হবে। আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামা, বলেন আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল, বলেন আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআত, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআত। আমরা মাযহাবে হানাফি, মাযহাবে কি সিলসিলায় আপনারা ফুলতলি, আমি সিলসিলায় ফুরফুরা সারসিনা, আমাদের মূল গড়া সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন, এই বিষয়টা খেয়াল করবেন, ইমানকে মজবুত করবেন। ইমানের পার্ট দুইটা, প্রথম পার্ট হলো তাওহীদ, দ্বিতীয় পার্ট হলো রিসালাত। তাওহীদও লাগবে, রিসালাতও লাগবে। তাওহীদ আছে, রিসালাত নাই, আপনার ইমানটা পরিপূর্ণ হবে না। অনেক সময় দেখেন খালি নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত বলে না, রিসালাতকে মাইনাস করে, তাদের সাথে আমাদের সম্পর্ক নাই। তাওহীদও লাগবে, রিসালাতও লাগবে, ঠিক কিনা? আমার রাসূল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, শোনো না উম্মত, বনি ইসরাইল ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আমার উম্মত তিয়াত্তর ফেরকায়, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তিয়াত্তরটা ফেরকার বাহাত্তর ফেরকা জাহান্নামী, একটা মাত্র ফেরকা যাবে জান্নাতি। সাহাবা একরাম বলে, হুজুর এরা কারা? নবীজি বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো যারা চলবে তারাই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। জুমার নামাজ পড়বেন, পড়বেন তো? কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন। কাবলাল জুমা বাদাল জুমা উঠাই দিতে চাচ্ছি। জুমার দিন যাই সবার শেষে, আসে সবার আগে। দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উযু নাই, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, দোয়া নাই, মুনাজাত নাই, মিলাদ নাই, কিয়াম নাই, খালি যাই দুই রাকাতের জন্য, আবার দৌড় মারে চলে আসে। আবার আসার সময় জুতা পাল্টায় নিয়ে আসে। একদল জুতা চোর আছে না নাই? এদেরকেও চিহ্নিত করতে হবে। আমরা দোয়া মুনাজাত করি, করবো কি করবো না? হাত তুলে দেখান, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দোয়া মুনাজাত যেখানে। কি দোয়া করবেন? রাসূলুল্লাহ বলেছেন দোয়া মুখলে বাদা, দোয়া হলো ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না আমার আল্লাহ তার প্রতি রাগ করেন। সাল্লাল্লাহু কুল্লা শাই হাত্তা শেষান আলাইহি, জুতার ফিতে ছিঁড়ে গেছে, চাও তুমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন।